আজ আমার ছেলের বিয়ে দিয়ে আমি শাশুড়ি হয়ে গেলাম। কিভাবে হলাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমার ছেলের এখন গায়ে হলুদ হচ্ছে, এটা হচ্ছে সাত নম্বর গায়ে হলুদ, আর রেরা মিলেই কিন্তু হলুদটা দিচ্ছে। একদম ভোরের বেলা স্নানটা হয়, সেই সময় হলুদ দিয়ে বরণ করেই কিন্তু শুরু হয়। মাঝে ছবার গায়ে হলুদ হবে, কিন্তু তখন স্নান করবে না। আর এই যে শেষ গায়ে হলুদটা হওয়ার পরে স্নান করে কিন্তু বরের বেশে রেডি হবে। তো এই হলো আমাদের এখানকার নিয়ম। এখানে কিন্তু মাও রে হয়েছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো, এটা হলো আমার ছেলের ঘর। বউ যেহেতু আসবে সেই জন্য কিন্তু আগে থেকে সাজানো হয়েছে। ওদিকে আমার ছেলে বরের সাজে রেডি হচ্ছে বিয়ে করতে যাবে বলে, আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। শাশুড়ি হয়েছে বলে কি ছেলের বিয়েতে যেতে পারবো না, তা কখনো হয়? আর এখন যেহেতু মডার্ন যুগ, যেতেই তো হবে, তাই জন্য কিন্তু আমি সুন্দর করে রেডি হচ্ছি। আর আমার ননদ কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর গয়নাগাটি দিয়েও। আর এই যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার বউ ভাতের শাড়ি। এই শাড়িটাও কেমন আর আমাকে দেখতেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে যেন ভুলো না। আর জানো তো এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজটা নয়, এর ব্লাউজটা এখন আর আমার গায়েই হয় না, এত মোটা হয়ে যাচ্ছে কি আর বলবো, কোনো জিনিসই আর হচ্ছে না। তো যাই হোক, এখন আমার ফাইনাল লুকটা দেখে নাও। শাশুড়ি বলে কথা, একটু সুন্দর করে তো সাজতেই হবে, তাই সেজেও নিয়েছি। আর দেখো চুল বাঁধাটা কিন্তু সবথেকে বেশি সুন্দর হয়েছে। তোমাদের কি মনে হয়? আমার সত্যি এত ভালো লেগেছে। আর আমার ননদ কিন্তু এই চুলটা খুব সুন্দর করে বেঁধে দেয়। ফাইনালি রেডি হয়ে রাস্তায় চলে এলাম। আর এটাতে করে কিন্তু আমার ছেলে বিয়ে করতে যাবে, তাই সুন্দর করে সাজানো হয়েছে। আর আমরা কিন্তু যাব বাসে। বাসে যাওয়ার মজাটাই আলাদা শীতের সময় মেনলি। আর টাটা সুমোতে যেহেতু ছেলে বিয়ে করতে যাবে, তার বন্ধুবান্ধব থাকবে, সেখানে কি মা যেতে পারে? তার জন্য কিন্তু আমরা বাসেই এলাম। আর এই দেখো বাসে বসে পড়েছি, ফাঁকাই আছে এখন, টুকটাক করে দু একজন আসছে। আমরা প্রথম থেকে জায়গা ধরবো বলে চলে এসেছি। তবে কি বলতো, ঠান্ডা যা পড়েছে, এত কনকনে ঠান্ডা, মানে সব থেকে হায়েস্ট ঠান্ডা বলতে গেলে আজকেরই ছিল। তো সেই ঠান্ডার মধ্যে বেশি লোকজন কিন্তু যায়নি, যে কজন গেছে তারা কিন্তু একদম জবুথবু হয়েই গেছে। আমাদের বাড়ি থেকে তোমাদের দাদা ভাই, আমি আর কুট্টুস আর বাবা গেছিলাম। মা রে হয়েছিল, মাকেই যেতে হতো, কিন্তু মা ওই বাসে চড়তে পারে না বলে বাবাই গেছিলো। আর তাছাড়া মেচকা যাচ্ছে, ছোটকা, দেবজিৎ আছেই আমাদের বাড়ি থেকে। তো এই দেখো ফাইনালি চলে এলাম মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ির গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ লাইটিংটাও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। আর গেটের সামনে তো বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে। আর ওখানেই বক্স চলছে, বাচ্চারা নাচানাচি করছে। আমাদের বাসটা আসতে না অনেকটা সময় লেগে গেছিলো, কারণ সবাইকে নিয়ে আসতে গেলে তো সময় তো লাগবেই। তো যাই হোক, আমরা মনে হয় সাড়ে নটার দিকেই পৌঁছেছিলাম। আর হ্যাঁ, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা মতো সময় লাগে। আর এই জায়গাটা কিন্তু উত্তর ভাগ ক্যানিং লাইনেই পড়ে। যারা এই ক্যানিংয়ের দিকে থাকো তারা তো নিশ্চয়ই চিনবে বা জানবে। এখানে কিন্তু আমার একটা খুব সুবিধা হয়েছে বাবা আসাতে, কারণ কুট্টুস কিন্তু বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, আমার সাথে কিন্তু একবারও তোমরা দেখতেই পাওনি, কারণ বাসেও কিন্তু কাকা ছিল, কাকার কাছেও বসেছিল। তো যাই হোক, দেখো ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখছি এই যে ছেলেকে বিয়ে স্টেজে নিয়ে যাচ্ছে, কোলে করেই তুলে নিয়ে যাচ্ছে। তো ছেলে এদিকে বিয়ে করতে যাক, আমরা এখন যাব স্টলের দিকে। কি কি খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে দেখতে তো হবে, আর খেতেও তো হবে, যেহেতু ছেলের বিয়েতে এসেছি বলে কথা। তো এখানে দেখো সব বরযাত্রীরা চলে এসছে। আর দেখো বরের যে বসার আসরটা করেছিল না, বেশ সুন্দর করে কিন্তু সাজানো আছে। তো এসেই সঙ্গে সঙ্গে কিন্তু পকোড়া নিয়ে নিয়েছি। আর এই চিকেন পকোড়ার আবার একটাতে হয়নি, দুটো নিয়েছি। আসলে আমি একা খাবো না, তোমাদের দাদাভাই খাবে বলে দাদাভাইটাও আমার হাতেই আছে। স্টলে কিন্তু আরও অনেক কিছুই ছিল, ফুচকা, আইসক্রিম, তারপরে কফিও ছিল। আমরা ওদিকে যাইনি, শুধুমাত্র পকোড়াটা খেয়েই চলে এলাম মেন কোর্সের দিকে। কারণ ভাবলাম যে বাসে এসেছি অনেকক্ষণ কিন্তু থাকতে হবে, কারণ সবাইকে নিয়েই যাবে, আর তখন কিন্তু আমরা স্টলে গিয়ে খেতে পারবো। তাই ভিড়ভাট্টার মধ্যে না থেকে চলে এলাম এই যে প্যান্ডেলের মধ্যে খাওয়ার জন্য। মেচকাও আমাদের সাথে খেতে বসে গেছিলো, তবে ছোটকা দেবজিৎকে দেখা যায়নি, ওরা স্টলেই ঘোরাঘুরি করছিল আর আমাদের পরেই খেয়েছে। আমরাই প্রথম বরযাত্রী মানে খেতে বসছি। আর এখানে কিন্তু বেশ বড় জায়গায় খাবার দাবারের ব্যবস্থা করেছে, এতে করে কিন্তু ভিড়ভাট্টা হয়নি, খুব ভালোই হয়েছে। ঠিক আমার বড় ছেলের বিয়ে হচ্ছে, আর ছোট ছেলে দেখো আমার পাশে বসে আছে। এ আবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, একে কিছু খাইয়ে দিতে হয় না, নিজে নিজেই খায়, আর কোনো ঝামেলাই নিতে হয় না বলতে গেলে। কিছুদিন পরে এও আবার বউ নিয়ে আসবে। আর হ্যাঁ, তোমাদের বলি, এই যে বড় ছেলে হচ্ছে আমার কার্তিক ছেলে, আর কার্তিক ছেলে হয়েছে বলে সবাই কিন্তু আমাকে শাশুড়ি করে খেপাচ্ছে, তাই তোমাদেরও বললাম যে আমি শাশুড়ি হয়ে গেছি, আর শাশুড়ি মানে মডার্ন শাশুড়ি এটা। তো এখনই দেখো এই যে পাতাও পড়ে গেছে, আর লেবুও পড়লো, আর ওদিকে কিন্তু আমার ছেলের বিয়েও শুরু হয়ে গেছে। যেখানে খেতে বসি সেখান থেকে কিন্তু পুরোপুরি দেখাই যাচ্ছে যে বর উঁচু না বউ উঁচু, সেটাই করা হচ্ছে। আর তখন সবাই চিৎকার করে উঠছে। তখন ভাবলাম এই আমি যদি ওখানে থাকতে পারতাম, তবে শাশুড়ি আবার না থাকাই ভালো। আর ওই ব্যাপারটা না আমার আবার বাপের বাড়িতে নেই, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বা আমাদের বিয়েতে কিন্তু ওরকম ব্যাপারটা হয়নি। তবে আমার ছেলের বিয়ের সময় কিন্তু ওই একই রকমভাবে হবে, ওটাও কিন্তু বেশ মজার হয়, বেশ অনেকটাই উঁচু করে নেয়। এদিকে নান চানা মশলার পর সাদা ভাত, ডাল আর চিড়ে ভাজাও পড়ে গেছে। প্রথমে দেখবে নান আর চানা মশলা যদি খাওয়া হয় না, আর কিছুই খাওয়াই যায় না, তাই আমি একটুখানি নানটা খেয়েই বাবাকে তুলে দিয়েছি। আর তারপরে সাদা ভাতই একটুখানি বেশি করে ডাল দিয়ে খেলাম, আর মাছ চলে এলো, আর মাছটাও খেলাম। মাছ আমার আবার অনুষ্ঠান বাড়ি একটু কম ভালো লাগে, তো একটুখানি খেয়ে নিয়ে আবার তোমাদের দাদাভাইকেও তুলে দিয়েছি, আর কুট্টুসকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। আর এরপরেই এলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা যে আছে এটা কিন্তু জানতামই না। তোমাদের দাদাভাই বললো যে এই বাবা আমি তাহলে তো সাদা ভাত নিতামই না, মানে ও দুবার ভাত নিয়েছে আর তারপরে আবার ফ্রাইড রাইস এসেছে, তাহলে আর ভাত খেতে পারে? কিন্তু কিছু করার নেই, নিয়েছে যেহেতু নষ্ট না করে খেতেই হবে। আর আমার দেখতে পাচ্ছ সাদা ভাত কিন্তু এক সাইডে পড়েই রয়েছে, একটুখানি ফ্রাইড রাইস নিয়েছিলাম, সেটা দিয়েই চিকেন কষাটা খেয়েছি, বেশ ভালোই লেগেছে। আর তার সাথে তো স্যালাডও রয়েছে। আর কুটুস কিন্তু মাংস টাংস খায়নি, একটুখানি মাছ যে ছাড়িয়ে দিয়েছিলাম ওটাই ও খেয়েছে। তারপর চাটনি পাঁপড়ও চলে এসছে। আর প্রত্যেকটা খাবারই ঠিকঠাকই ছিল, আর বেশ জমিয়েই খেয়েছি, ছেলের বিয়ে বলে কথা। তারপর চলে এলো দুটো করে রসগোল্লা, দুটো করে লেডিগিনি, আর প্রত্যেকটাই খেলাম। আর এত নিমন্ত্রণ বাড়ি পরে সবগুলোই খেয়ে খেয়ে আমি পুরো মোটা হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এরকমভাবে যদি নিমন্ত্রণ বাড়ি খেতে থাকি তাহলে আমার শরীরটা কতদিন ঠিক থাকবে বলো? তাই তো ধামসি হয়ে যাচ্ছি, কী আর করা যাবে। তো খাওয়া দাওয়ার পরেই দেখো চলে এসেছি ছেলের বিয়ে দেখার জন্য।
ছেলে আর বৌমাকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, তাই না? দেখো হাইটটাও ঠিকঠাক আছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। আমার তো বৌমার খুব পছন্দ হয়েছে। তবে তোমরা কিন্তু দূর থেকে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালোভাবে সংসার জীবনটা কাটাতে পারে। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম এই দেখো ফুচকা খাওয়ার জন্য। তখন তো ফুচকা খাইনি, তোমাদের বলেইছিলাম। আর এখন পাঁচ থেকে ছটা মতো ফুচকা খেয়েছি, তারপর আর খেতে পারছিলাম না। আর আইসক্রিমও আছে, আইসক্রিমটা একটুখানি নিয়ে দেখলাম না ভালো লাগছে না, তার জন্য আইসক্রিমটা ফেলেও দিয়েছি। তারপরে পকোড়া নিয়েছি, কিন্তু পকোড়াটা বেশ ভালোই লেগেছে। সব কিছু এত বেশি হয়েছে যে বারবার যাচ্ছে, তাই সামনে পড়লো কী করবো, পকোড়াটা নিয়েই বেরিয়ে আসছি। কারণ বাসে গিয়ে একটু না বসলে তখন জায়গাই পাবো না, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু ওই বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসাটা অসম্ভব হয়ে যায়। তাই দেখো বাইরে এসেই দেখছি গেটের সামনে সবাই খুব নাচানাচি করছে। ওদের নাচ দেখে না আমারই নাচতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কী আর করবো, ছেলের বিয়েতে এসে যদি মা নাচে তাহলে কেমন হবে বলো তো, সবাই তো আমার তাড়াবে, তার জন্য আর ওখানে দাঁড়ালাম না। তাই সরাসরি চলে এলাম বাসে, আর বাস থেকে এই দেখো বাড়িতেই চলে এলাম। আর এত ঠান্ডা কি বলবো, পুরো জমে যাচ্ছিলো হাত পা। তো এই যে চাদরটা মুড়ি দিয়েই ঘরে চলে এসেছি। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ছেলের বিয়েটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর হ্যাঁ, নেক্সট বউ ভাতের ভিডিও আসছে, তোমরা কিন্তু ওয়েট করো দেখার জন্য। আজকের মতো টাটা।